নমস্কার, আজ 16ই আগস্ট আমার জন্মদিন। ভিডিওর প্রথমেই সকলের কাছে তাই আশীর্বাদ চেয়ে নিচ্ছি এবং ভিডিওটা শুরু করছি। ছোট থেকে এই জন্মদিনটা কিন্তু আমার কাছে বাড়িতে থাকার মধ্যেই আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতাম। এই মায়ের হাতে বানানো 5 রকমের ভাজা, মাংস, ঝোল, ভাত, সন্ধ্যাবেলা পায়েস, লুচি, কিছু বন্ধু বান্ধবের সাথে আড্ডা, এইভাবে ছোটোবেলায় বেশ ধুমধাম করে জন্মদিন পালন করা হলেও বড় হতে হতে বুঝেছি জন্মদিনটা পরিবারের কয়েকজনকে মিলে কাটানোতেই বেশ শান্তি। কিন্তু এবছর জন্মদিনটা একদম আলাদা রকম। সমুদ্রের সামনে দাঁড়িয়ে সকালের সুপ্রভাত আর বরের সাথে জগন্নাথ দর্শন। বাড়ির সবার থেকে দূরে আলাদা দাঁড়িয়ে ভাবছিলাম যে কতগুলো বছর পার করলাম।
তো আজকে আমাদের প্রথম দিন, মানে অ্যাকচুয়ালি কালকে প্রথম দিন ছিল, আজকে সেকেন্ড দিন। আমরা এখন পুরী মন্দিরের পথে যাচ্ছি। আর ওয়েদারটা খুব ভালো, ভোরবেলা বৃষ্টি হয়েছে, তো তার জন্যই ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে। আর দেখি আমরা কখন পৌঁছি। আমরা এমনিতে একটু লেট হয়ে গেছে যেতে যেতে। তো বললো যে আমাদের হোটেল থেকে মোটামুটি সামনেই মন্দির, তো ওই জন্য আমরা বললাম হাঁটা পথে আপনারা তাড়াতাড়ি পৌঁছাবেন, অটো টটো করলে ওরা আরো বেশি করে ঘুরিয়ে নিয়ে যাবে, তো তার জন্যই হাঁটা পথে আমরা যাচ্ছি। আমাদের একটু দেরি হয়ে গেছে, আর মন্দিরটা তাই ভাবলাম যে এবার তাহলে অটো টোটো করেই নি, ফেরার সময় বরঞ্চ হেঁটে হেঁটে আসবো, তখন মার্কেটটা দেখতে দেখতে আসবো। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো আমাদের দর্শন হয়েছে। আর আমাদের যিনি ছিলেন, মানে নিয়ে গেছিলেন একজন, উনি খুবই ভালোভাবে আমাদের দর্শন করিয়েছেন, খুব গাইড দিয়ে খুব ভালো মতো। যদি কারো দরকার হয় ওনার নাম্বার আমি দিয়ে দেবো, তো মানে আপনারা আসতেই পারেন, খুবই ভালো। প্রচুর ভিড় আজকে সংক্রান্তি, তাই আমরা একদম মহাভোগেরই প্রসাদের টোকেন কেটেছি, এবার ওটা আমাদের হোটেলে আসবে। আমরা এখন কয়েকটা ফটো তুলবো। আর এই রথের চাকা,
দেখাও জুহি চাওলাকে দেখাও।
জুহি চাওলাকে দেখো। জয় জগন্নাথ। আমাদের হয়ে গেছে পুজো দেওয়া, আমরা রিস্কো করে যাচ্ছি, বহুদিন বাদে রিস্কো চেপেছি। আর এই যে মন্দির, মন্দিরের দর্শন সবাই করে নিতে পারো এখান থেকে। তো এখনো অবধি আমরা এই জল বাদ দিয়ে সকাল থেকে কিছু খাইনি, কারণ কটা বাজে, একটা মতো বাজতে যায়।
কোন একটা
আর আমরা
পাবে থাকে
যেই ভোগটা পা ব্যথা হয়েছে, কারণ পুরোটা আমরা ঘুরেছি, খুব ভালো করে আমরা দর্শন করেছি। আর আমরা যে মহাভোগ যেটা আমরা দিয়েছি, সেই মহাভোগ আমাদের হোটেলে পৌঁছে যাবে। ওইটা পৌঁছাতে পৌঁছাতে আর কি 4:30 4টে এরকম হবে, তো 4টে 4:30 এরকম।
4টে, ও 4টে 4:30 এক্সপেক্ট করবে।
তো সেটা আস্তে আস্তে এখন গিয়ে কিছু আগে খাবো। আর মানে ঠাকুরের যে রূপ সেটা দেখে আমাদের তো মানে মন প্রাণ একদম ভরে গেছে। তাই আমার তো ফার্স্ট টাইম দর্শন, আর খুবই ভালো লেগেছে, খুবই মানে খুবই আমরা ভালো মতো একটা দর্শন করতে পেরেছি। আসলে পুরী আসাটা আমার মনে হচ্ছে আমাদের সফল, কারণ আমি মেনলি পুরী এসেছিলাম কিন্তু দর্শন করতেই, তো সেটা যে হলো এত ভালো করে, এটার জন্য মানে আমার খুব ভালো লাগছে। কিছু মনে হচ্ছে না যে সকাল থেকে কিছু খাইনি, এতক্ষণ হয়ে গেছে, এতটা হেঁটেছি, কোনো টায়ার্ডনেস লাগছে না, কোনো প্রবলেম হচ্ছে না, মানে এত ভালো লাগছে। আর মন্দিরটা যখন যাচ্ছি না দেখতে দেখতে এত সুন্দর লাগছে দেখতে যে মানে সত্যি এখানে এসে বোঝা গেল যে ওনার একটা অস্তিত্ব কিন্তু এখানে আছে একদম। তো গরম, তার মধ্যে আমরা প্রথমে আইসক্রিম খাচ্ছি সমুদ্রের পাড়ে বসে বসে। কোয়ালিটি ওয়াইজের একটা দোকান এখানে আছে সামনেই, এখান থেকে তুমি কি নিয়েছো? তুমি কি নিয়েছো?
আমি চকলেট।
চকলেট। আর আমারটা হচ্ছে পাটেল পপ।
তোমারটা প্যাডেল পপ।
আচ্ছা, তো চলো, একদমই সমুদ্র, তার পাশেই হেঁটে হেঁটে যাচ্ছি। মিওমোরেতে একদম সি সাইডের সামনেই একদম। অ্যাকচুয়ালি প্রচুর গরম বাইরে, আর মিওমোরের খাবার তো তোমরা জানোই খুব একটা খারাপ নয়, ভালো। ওই জন্য আমরা আর সি সাইডে কিছু আর খেলাম না, আমরা মিওমোরেতেই এসেছি। একটা চিকেন পিৎজা, আর এখান থেকে আর কিছু জিনিস অর্ডার করেছি। এখানে চিকেন কাটলেট একটা অর্ডার করেছি, এইদিকে ননভেজ আছে, এইদিকে আছে ভেজ। ভালো আছে, ভালো কালেকশন, অনেক কিছুই আছে। ভালো, মিওমোরেতে ভালোই ভালো।
আরে
এখানে এলো না ওরা,
দেখ বলো সন্ধেবেলা দেখে চলে।
নিয়েছে আমি আটকে যাই কিছু দেখলে, সাজগোজের কিছু দেখলে, এগুলো দেখলে আমি আটকে যাই, আর চলতে পারি না।
টুকটুকি, এক টুকটুকি নেবো টুকুর জন্য। টুকটুক টুকটুক করে বাজাবে ও, টুকটুক টুকটুক টুকটুকি নেবো একটা। তো মিওমোরি থেকে আমরা এগুলো নিয়ে এসেছি, সেখানে ভালো সেরকম কেক ছিল না, তাই জন্য আমি বললাম তাহলে এগুলো আমার খুব ফেভারিট। তাই অনেক বড় ছিল, যেটা দুজনের পক্ষে মানে প্রচন্ডই বেশি।
বড় ছিল, 20 তারিখ লাগবে, 20 তারিখ লাগবে শেষ করতে।
হ্যাঁ, শেষ করতে করতে। তো ওই জন্য আমরা নিয়ে এসেছি। আমার খুব ফেভারিট এই মিওমোরের এই মুসটা আর এই পেস্ট্রি দুটো। তো এগুলো কেটেই এবার বার্থডে সেলিব্রেট করবো। ঠিক আছে,
কাটো কাটো।
এরম করেই কাট।
Happy birthday dear Dodo. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
কেমন কেমন খেতে? এই এটা শিয়ার জন্য পেয়ে গেলাম বিচের সামনে, তাই নিয়ে নিলাম। খুশি হয়ে যাবে। এই বলটা আমরা পাচ্ছিলাম না ঝাড়গ্রামে, তো এই বলগুলোই ওর ভালোই হলো, ভালোই হলো, ওর খুব পছন্দের এই বলগুলো।
ভালোই হলো
আর দেখো সমুদ্রের জাস্ট ঢেউগুলো।
সকালবেলা।
সকালবেলা, কালকে ভোরবেলা আসবো পারলে, যদি ঘুমাতে উঠতে পারি। আর এই তো বলেইছিলাম যে আমরা মহাভোগ, মহাপ্রসাদ, অন্নভোগ যেটা, সেটা আজকে দিয়েছিলাম জগন্নাথ দেবকে। তো আমাদের হোটেলেই পৌঁছে দিয়েছেন দাদা। আর এইভাবে মানে এত কিছু দেওয়া আছে, কি কি দেওয়া আছে আমি ওটা বেড়ে নিয়ে তোমাদেরকে দেখ। তো আমাদের অন্নভোগে এই জিনিসগুলো আছে। শুকনো প্রসাদ উনি বলেছেন যে আমরা যেদিন যাচ্ছি তার আগের দিন এসে আমাদের হোটেলে পৌঁছে দিয়ে যাবেন, তাহলে জিনিসটা ভালো থাকবে। আর অন্নভোগের মধ্যে আছে এই ভোগ, ক্ষীর আছে, মালপোয়া আছে, সাথে অন্নভোগ আছে। তো আমরা আজকে অন্নভোগ গ্রহণ করব, আমরা পেয়েছি আজকে। তো চলো আমরা তাহলে নিয়ে নিই।
আমাদের পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে কিছু সমুদ্রের সি ফুড খাওয়া দাওয়া, ঘোরাঘুরি আর সমুদ্রকে পুরোপুরিভাবে এনজয় করা। তো নেক্সট ভিডিওতে দেখতে কেউ ভুলো না।